আল্লাহ নবীর প্রেমে পাগল হও মন, নইলে তোমার গতি নাই রে, নইলে তোমার গতি নাই। আল কোরআনে ফরমায় আছে উসিলাতে মিলে ভাই, আল্লাহ নবীর প্রেমে পাগল হও মন। আল্লাহ নবী গুরু বিনে পার হইবে তুই কেমনে, আল্লাহ নবী গুরু বিনে পার হইবে তুই কেমনে, ঠেকবি যে তুই ওই সমনে, ঠেকবি যে তুই ওই সমনে, কাল সমনে গতি নাই আল্লাহ নবীর গুরুর প্রেমে। কোরআন হাদিস পড়ো বেশি, আল্লাহ নবী গুরুর সাথে কর খেসি। কোরআন হাদিস পড়ো বেশি, আল্লাহ নবীর সাথে কর খেসি। দুরুদ পড়ো বেশি বেশি, দুরুদ পড়ো বেশি বেশি, নিজে আল্লাহ পরে ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে। সদ্য বেশে আসছে নবী, আসে গানে ধ্যানের ছবি, সদ্য বেশে আসছে নবী, ওরে আদম বেশে আসছে নবী, আসে গানে ধ্যানের ছবি, ডাকলে তারে দেখতে পাবি, ডাকলে তারে দেখতে পাবি, ধ্যান খেলা ধ্যানের ঘরে বসো ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে। সত্য সুজা নামাজ রোজা না করিলে পাপের পূজা, সত্য সুজা নামাজ রোজা না করিলে পাপের পূজা, জাহান নামের রাস্তা সোজা, জাহান নামের রাস্তা সোজা, সঠিক পথে থাকো ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে। দুই নয়নে দেইকা চলো আল্লাহ নবী গুরু বলো, দুই নয়নে দেখা চলো আল্লাহ নবী গুরু বলো, বুকে বল রাইকা চলো, বুকে বল রাইকা চলো, দমের জিকির করো ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে।
ওরে কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। কামেল গুরুর কর সঙ্গ, মুছে যাবে পাপের রঙ্গ। প্রতি কথাই হবে সঙ্গ, প্রতি কথাই হবে সঙ্গ, দেখবে খুশি হবে ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে। ওরে ডাকিয়া হুসেন শাহ বলে, এই ভবেতে পাইতে হলে, ডাকিয়া হুসেন শাহ বলে, এই ভবেতে পাইতে হলে, কামেল গুরুর সঙ্গ দিলে, কামেল গুরুর সঙ্গ দিলে, নিজ নয়নে দেখবে ভাই আল্লাহ নবী গুরুর প্রেমে। কবি পাগলা খলিল ভেবে বলে, এই ভবেতে না চিনিলে, কবি পাগলা খলিল ভেবে বলে, এই ভবেতে না চিনিলে, রোজ হাসরে অন্ধ হবে, রোজ হাসরে অন্ধ হবে, চিনার শক্তি হবে নাই আল্লাহ নবী গুরুর প্রেমে। ওরে আল্লাহ নবী গুরুর প্রেমে।